আমি মনে হয় কখনো আর ভালোবাসা পাবো না, কারণ যে মানুষটা আমাকে পাগলের মতো ভালোবাসতো তার ভালোবাসাকে বুঝতে পারিনি, আর যে আমারে ভালোই বাসে না তার জন্য পাগলের মতো কান্না করতাম।
उड़ाना बस यही
যুদ্ধে যখন নেমেছি শেষটা দেখব।
वादों से अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
ভেবেছিলাম তোমাকে পেয়ে গেছি, তারপর কিছুক্ষণ পর দেখি সেটা স্বপ্নতে ছিল। কখনো না ভাবতে পারিনি এত খুব সহজেই ভুলে যাবেন। আমি ছিলাম কালো, তুমি ছিলে চাঁদের আলো। আমি তোমাকে ভালোবাসলাম আর তুমি আমারে ধোকা দিলা। সে যখন আমারে বলক দিল, আমার মনে হলো আমাকে জিন্দা কাপড় পরা হলো। ইচ্ছে করলে কবে তোমারে ভুলে যেতে পারি, তবে ভুলতে পারি না, কারণ তুমি আমার অদ্ভুত এক ভালোবাসা।
তোর চোখের কুড়ে ঘর।
তুমি আমার সেই মানুষ যাকে আমি আমার প্রতিটা চোখের পলকেই দেখতে পাই। যদিও জন্ম আমার গরিব ঘরে, তারপরেও আমার চলাফেরা তোমার কল্পনারও বাইরে। আমারে কখনো ভুল বুঝছেন না, হয়তো পরিবারের চাপে তোমার সাথে কথা বলতে পারি না, তবে তোমারে আমি এখনো অনেক ভালোবাসি।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি।
मेरे से बेटर मिल गया ना, इसीलिए मेरे को छोड़ दिया है तुमने।
मेरा।